হলদিয়ার বিভিন্ন রাস্তার উপর ওভার গেট নিয়ে দ্বিচারিতা করছে প্রশাসন। প্রদীপ। আসন্ন বিশ্বকর্মা পুজো ও দুর্গোৎসব, সেজন্যই প্রত্যেকটি পুজো মণ্ডপ বিভিন্ন আলোয় সুসজ্জিত মণ্ডপ তৈরি করে থাকেন। রংবাহারি আলো দিয়ে সাজানোর জন্য রাস্তার উপরে ওভারগেট তৈরি হয়। কয়েক বছর আগেই হলদিয়া ক্ষুদিরাম স্কোয়ারের কাছে একটি ওভারগেট দীর্ঘদিন থাকায় কাঠামো নষ্ট হয়ে যায়। হঠাৎই গেটটি ভেঙে পড়ে, একটি প্রাইভেট গাড়ি সহ কয়েকজন গুরুতর জখম হন। তারপর থেকেই পুজো কমিটির সদস্যদের প্রশাসনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল, রাস্তার উপরে কোনো ওভারগেট করা যাবে না। প্রশাসনের কথা অমান্য করেই তবুও কয়েকটি মণ্ডপে রাজ্য সড়কের ওপর ওভারগেট দেখা গিয়েছিল। আসন্ন বিশ্বকর্মা পুজো, শিল্পের দেবতা হলদিয়া মানেই বিশ্বকর্মা পুজো। বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন শিল্পাঞ্চলের মণ্ডপ এবং প্রতিমা দেখার জন্য। জেলার নয়, বিভিন্ন রাজ্য থেকে বহু দর্শনার্থীরা আসেন শিল্প শহর হলদিয়াতে। বিশ্বকর্মা পুজোর গেট তৈরি করাকে কেন্দ্র করে জটিলতা সৃষ্টি হয়েছে। হলদিয়া বন্দরের নিজস্ব রাস্তার উপরে রয়েছে ভারতীয় মজদুর সংঘ শ্রমিক সংগঠনের প্রত্যাশা অফিস। বিশ্বকর্মা পুজো মানেই ভারতীয় মজদুর সংঘ বিশ্বকর্মা জয়ন্তী হিসেবেই উদযাপন করে। পয়লা মে দিবস হিসেবে যেমন বিভিন্ন রাজনৈতিক দল মে দিবস পালন করেন, কিন্তু ভারতীয় মজদুর সংঘ বিএমএস তারা বিশ্বকর্মা পূজার দিন শ্রমিক দিবস অথবা বিশ্বকর্মা জয়ন্তী হিসেবে পালন করে থাকে। সেই বিএমএস অফিসের সামনেই তাদের এবারের বিশ্বকর্মা জয়ন্তী উৎসব পালিত হবে। ইতিমধ্যে মণ্ডপের কাজ শুরু হয়েছে, রাস্তায় লাইট লাগিয়ে ওভারগেট তৈরি করারও কাজ শুরু হয়েছিল। স্থানীয় প্রশাসন সেই গেট বন্ধ করার নির্দেশ দিয়েছেন। জানিয়েছেন, হলদিয়া উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে রাস্তার উপর কোনো গেট করা যাবে না। ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি প্রদীপ বিজলি বলেন, প্রশাসন দ্বিচারিতা করছে। আমরা দেখেছি পয়লা বৈশাখ থেকে শুরু করে বিভিন্ন সময় রাজ্য সড়কের উপর গেট করা হয়, এমনকি এখনও চৈতন্যপুর, সুতাহাটা বিভিন্ন জায়গায় সেই গেটগুলো রয়েছে। বর্তমানে এই রাস্তায় কোনো ভারী যানবাহন চলে না, এটা বন্দরের নিজস্ব রাস্তা। জাতীয় সড়কের উপর এখনও অনেকগুলো গেট রয়েছে, সেগুলো খোলার বা বন্ধ করার নির্দেশ দেয়নি প্রশাসন। তার মানেই শাসক দলের নেতৃত্বরা ওই ক্লাব প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছে বলেই তাদের গেটটা থাকবে। আমরা বিরোধী রাজনৈতিক দল, শ্রমিক সংগঠন করি বলে আমাদের এই গেট বন্ধ করা হলো। প্রশাসনের কাছে তিনি আবেদন করলেন, এই দ্বিচারিতা বন্ধ হোক, সকলের জন্য সমান নিয়ম পালন করা হোক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
দেখুন, এইচডিএ এই সিদ্ধান্ত নিয়েছে, প্রশাসন বলল আমাদেরকে। গতকাল আমাদের এই ইউনিয়ন অফিসের সামনে আমাদের বিশ্বকর্মা পুজো, আমরা বিশ্বকর্মা জয়ন্তী বলি, আমাদের শ্রমিক দিবস বিশ্বকর্মা জয়ন্তী। সেই বিশ্বকর্মা জয়ন্তী উপলক্ষে আমাদের রাস্তায় লাইটিং একটা ওভার গেট শুরু হয়েছিল।
তা প্রশাসন থেকে আমাদেরকে বলল যে এইচডিএতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে কোনো গেট ওভার গেট হবে না রাস্তার উপর। কিন্তু এটা তো বাস চলাচলের রাস্তা নয়, এটা প্রাইভেট রাস্তা এবং বন্দরেরই জায়গা, বন্দরের রাস্তা। তা আমরা প্রশাসনের কথা মান্যতা দিয়ে গেট বন্ধ রেখেছি এবং গেট খুলেও কাজ শুরু হয়ে গেছে গেট খোলা। কিন্তু আমার প্রশ্ন যে আপনি চলে যান চৈতন্যপুর যুগেযাত্রী ক্লাবের সামনে দেখুন ওভার গেট কতগুলো করে হয়ে আছে। তা আমরা বলতে চাই যে আপনার যদি গেট হবে না তাহলে কোথাও হবে না, প্রশাসন সব জায়গায় সমানভাবে নজর দিক। এখানে বেছে বেছে ওইখানে নেতারা ওই পুজো কমিটিতে আছে, ওখানের গেটটা করা যাবে, ওই নেতা পুজো কমিটিতে নেই, ওটা বিজেপির পুজো, হ্যাঁ সেখানে গেট করা যাবে না। আর যেখানে নেতারা আছে সেখানে গেট করা যাবে। যুগযাত্রী ক্লাবে বহু তৃণমূলের নেতা যুক্ত আছে, যার ফলে সেখানে গেট করার তারা করেছে, প্রশাসন কিছু বলতে পারছে না। এই দ্বিচারিতা কেন প্রশাসনের? যে করতে দেওয়া হবে না, কোথাও করতে দেওয়া হবে না, কারোটা সবাই মান্যতা দিক প্রশাসনকে। আমরাও চাই যে রাস্তার উপর গেট করলে বাই চান্স ঝড় টড় হলে একটা বিপজ্জনক অবস্থা, আমরা সবাই মেনে নেব। কিন্তু যেখানে কেউ কোলের কেউ পিঠের, এটা তো হতে পারে না। এর জন্যে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অবিলম্বে যেখানে যেখানে গেট আছে তাদেরকেও খোলানো হোক। তাহলে আমরা ভাবব যে প্রশাসনের সিদ্ধান্ত সঠিক সিদ্ধান্ত, প্রশাসন সঠিক বিচার করছে। নাহলে এইভাবে দ্বিচারিতা করাটা ঠিক নয়। আমার নাম প্রদীপ বিজলি, ভারতীয় মজদুর সংঘের রাজ্য সভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।